আজ আমরা যাব মহাকাল টেম্পলে,
তার সাথে হবে ক্যান্ডেল লাইট ডিনার।
আর শেষে এক ভুতুড়ে কাণ্ড। হ্যালো এভরিওয়ান,
তো কি চলছে ভাই লোক, আমরা এখন Darjeeling এর মল রোডের পাশের মহাকাল টেম্পলে যাচ্ছি। আর মহাকাল টেম্পলের যে রাস্তাটা আছে এটা আমাদের দেখো হোমস্টের পাশ দিয়েই কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে।
এটাই সেই আইকনিক জায়গা যেখানে বরফির শ্যুট হয়েছিল।
আমাদের হোমস্টে ফেলে রেখে একটু ওপরে উঠতেই দেখি সামনে মাসিরা দাঁড়িয়ে আছে। আমার তো দেখে হয়ে গেল 500 টাকা হয়তো চলে যাবে।
কিন্তু না, আমাদের থেকে কমই নিয়েছিল, কিন্তু আরও যারা সামনে কাপল ছিল ওরা বলছিল আমাদের ছেলে হোক ছেলে হোক, আর মাসিরা বলছিল যে কলা খাও ছেলে হবে।
কলা খেলে কি করে ছেলে হবে জানি না, কিন্তু ছেলের জন্য যে এত ডেসপারেট ছিল ওই দুটো কাপল দেখে খুবই অদ্ভুত লাগলো যে এখনো মানে দেখতে তো ওদেরকে বেশ মডার্ন, বাট ভাবনা চিন্তা একদমই মডার্ন না। পুরীতে যেমন সমুদ্রর কাছেই আমাদের জগন্নাথ দেবের মন্দির আছে, তেমনই এটা দেখো পাহাড়ের পুরো গায়ে আমাদের মহাকাল টেম্পলটা করা।
এই পাইনের রাস্তা দিয়ে যেতে যেতে বেশ ভালোই লাগে। আর আমার মনে আছে প্রথমবার যখন এসেছিলাম এই জায়গাটাই ফটো তুলেছিলাম।
এখানে আমাদের জুতো খোলার একটা জায়গা আছে যেখানে আমাদের জুতো টুতো রেখে তারপরে আমরা টেম্পলের দিকে যাব সিঁড়ি ভেঙে।
এখানে জুতো রাখতে কোনো টাকা নেয় না, ফ্রিতেই আমাদের জুতো রাখতে পারি আমরা।
যখন কোনো মন্দিরে ভক্তিসহ যাই আর দেখি যে আশেপাশে টাকা লোটার জন্য কেউ বসে নেই বা একটা ব্যবসা পুরো খাড়া করে দেয়নি, তখন ভেতরের ভক্তিটা আরো বেশি বেড়ে যায়।
ঋত্বিক ঘন্টা বাজিয়ে ঢুকে পড়লো মেন মন্দিরের উদ্দেশ্যে। আর এর চারিপাশে যে দেখতে পাচ্ছ না, এগুলো সব টিবেটিয়ান ফ্ল্যাগ, আর এতে টিবেটিয়ানদেরই মন্ত্র লেখা আছে। আর রাইট সাইডে যে কালারিং পাথরগুলো দেখতে পাচ্ছ না, ওখানে আমাদের হিন্দু ধর্মের মন্ত্র সব লেখা আছে।
বুদ্ধিস্ট ধর্মের টিবেটিয়ান ফ্ল্যাগ আর হিন্দু ধর্মের এই ঘন্টা আলাদাই একটা মিশ্রণ দেখতে পেলাম সামনে।
এখানে যেমন বুদ্ধিস্ট মঙ্করাও pujo করে, তার সাথে আমাদের হিন্দু ধর্মের পুরোহিতরাও pujo করে। হিন্দু ধর্ম আর বুদ্ধিস্ট ধর্মের pujo একসাথে এই মন্দিরে হয়।
ব্যাপারটা হলো এই জায়গাটায় আগে একটা বুদ্ধিস্ট মোনাস্ট্রি ছিল, তারপরে হঠাৎ করে তিনটে শিবলিঙ্গ দেখা দেয় এই জায়গাটায়। কিছু কারণের জন্য সেই বুদ্ধিস্ট মোনাস্ট্রিটা ধ্বংস হয়ে যায়, তারপরে সেটার আবার নির্মাণ হয় এখান থেকে 1 কিলোমিটার দূরে একটা গ্রামে। আর তারই পর থেকে এটা যদিও একটা হিন্দু টেম্পল হিসাবে পরিবর্তন হয়, কিন্তু তার সাথে এখানে বৌদ্ধিক তুমি ছাপ দেখতেই পাবে। এই পুরো জায়গাটায় তুমি ঘুরলে এক আলাদাই অনুভব পাবে হিন্দুইজম আর বুদ্ধইজমের কম্বিনেশনে। যেমনটা মোনাস্ট্রির মতন এখানে তুমি টিবেটিয়ান ফ্ল্যাগ, তার সাথে আরো নানা বৌদ্ধিক আর্কিটেকচার দেখতে পাবে।
ঠিক উল্টো দিকে pujo দেওয়ার পর তোমার মাথায় তিলক আর হাতে চুন্নি বাঁধবে। মন্দিরের আশেপাশে ঘুরে এবার আমরা বেরিয়ে পড়লাম। এখানে ওঠাটা যত কষ্টকর না, নামাটা অত কষ্টকর না। এবার আমরা এখান দিয়ে যাব লাঞ্চ করতে। লাঞ্চ করতে আমরা এসেছি পদ্মা রেস্টুরেন্টে। এটা মল রোডের ঠিক পাশে, আর এটা কুমগায়ের মতনই ফ্যামিলিরা এই রেস্টুরেন্টটা চালায়। আর দেখো দিদার একটু বয়স হয়ে গেছে, কিন্তু দিদা এখনো কত ফিট। আর দেখো আমাদের মেনু কার্ড চলে এসেছে, আর এখানে মেনু কার্ড দেখে আমাদের লিখে অর্ডার দিতে হবে। এই ফলস পাতা নাই,
নিচু কর, নিচু কর।
আরে উঠে যাবে কালোটা।
<laughs> গোফও কেটেছিস?
আরে গোফ তুই কি রে!
খালি পোজ দেবে। ও বাবা,
2 মিনিটের মধ্যেই আমাদের টেবিলে চলে এলো পেঁয়াজ, চাটনি আর একটা আচার।
না খোটরাচ্ছে বাবা, এত সুন্দর করে সেজে নাক খোটরাচ্ছিস। সবই ঠিক আছে, কিন্তু দিদা এখানে এক এক করে সবাইকে খাবার দিয়ে দিচ্ছে, আমাদের কাছে আসছেই না। সে বসেই আছি বসেই আছি, দিদা খালি ভেলকি দিচ্ছে, মনে হচ্ছে এই আমাদের কাছে আসলো করে বেঁকে গিয়ে অন্য টেবিলে খাবার দিয়ে দিল। এই তো দিদা আসছে, আসো আসো আসো, তোমার নাতনি নাতনি খিদেতে বসে আছে, আমাদের দিকেই আসো আসো আসো। এই তো, এই তো আমাদের ইয়েটা।
এটা ছিল ঋত্বিকের খাবার, যেখানে ভাত, ডাল, একটা আলু ভাজা আর একটা কি বড়া মতন ছিল, আর একটা ভেজিটেবিলের তরকারি, আর সাথে মাটন আর পাঁপড়। একদিকে দেখো বাঙালি থালি, আর একদিকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। লাঞ্চ করে বেরিয়ে আমাদের খেতে ইচ্ছা হচ্ছিল একটু মিষ্টি মিষ্টি, আর চোখের সামনে দেখতে পেলাম কেভেন্টাস, যেখানে পাওয়া যাচ্ছে এরকম সফটি আইসক্রিম। তো আমরা দুজনে দুটো নিয়ে নিলাম। আমরা ডিসাইড করতে পারছিলাম না যে চকলেট নেবো না ভ্যানিলা নেবো, তাই দুটোর মিক্স আপই নিয়ে নিলাম। এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে এরকম সফটি আইসক্রিম খেতে বেশ ভালোই লাগছিল। আমরা এসেছি ক্যান্ডেল লাইট ডিনারে। আজকের আমি আউটফিটের জন্য পরেছিলাম হোয়াইট কালারের স্কার্ট আর ব্ল্যাক কালারের হাইনেক টপ, আর ঋত্বিকও আমার সাথে আজকে ম্যাচ করে জামা পরেছিল।
একদমই ম্যাচিং করে পরা হয়নি, এটা হঠাৎ করে দেখি যে দুজনেই একই ড্রেস পরে নিয়েছি।
এই হলো ফুল অ্যাম্বিয়েন্সটা লাইট অফ হওয়ার পর। এটা হলো এই হোটেলের সেই ব্রিটিশ টাইমের ডাইনিং হল। আর ঋত্বিক এখানে মেনু কার্ড দেখছে কি অর্ডার দেওয়া যায় আজকের আমাদের ক্যান্ডেল লাইট ডিনারের জন্য। আমাদের এখানে প্লেট আছে একটা, এখানে কাঁটা চামচ, এটা একটা টিস্যু, এখানে একটা সুন্দর ফ্লাওয়ার, ওই গাছেরই ফ্লাওয়ার তুলে দিয়েছে। আর এই গ্লাস, এটা কি?
আর এখানে মেনু কার্ডটা রাখো।
ও মেনু কার্ডটা। আর এই ক্যান্ডেল। আরে
ভাই কি স্ক্যাম, তোমাদেরকে কি বলবো, এখানে মেনু কার্ডে একটা আইটেমেরও দাম লেখা নেই, আমরা পুরো আন্দাজে খেলছিলাম। এখানে সবাই সফিস্টিকেটেড ভাবে ডিনার করছে, আর আমি এখানে মেনু কার্ডে দাম খুঁজছি যে দামটা কোথায় লেখা আছে, মেনু কার্ডে কোনো প্রাইস নেই, এরকম কি করে হতে পারে? কেমন লাগছে?
দারুণ।
আমরা খালি এসেছি ভিডিও করে পালাবো, কিছু অর্ডার দেবো না।
আর এখানে না,
এখনো দেখতে পাচ্ছ আমার চোখ সেই মেনু কার্ডেরই দিকে, খাওয়া দাওয়া হবে কিন্তু আগে দেখি ভাই দাম কেন লেখা নেই এখানে, আমি বুঝতে পারছি না কিছুতেই। ভগবানের নাম করে আমি বললাম চ ভাই যা হবে দেখা যাবে, অর্ডার দেওয়া শুরু করা যাক। আর শুরুটা আমাদের হয়েছে এই স্যুপ দিয়ে।
তারপর আমরা রোস্টেড চিকেন, রোস্টেড পটেটো আর ফ্রাইড ব্রোকলি নিয়েছিলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। Happy birthday to you.
আরে ফু দে রে ভাই, হ্যাপি বার্থডে। ফু দেওয়ার জায়গায় তো পাঁচ বেরিয়ে গেছিল। 500 কোটি বিল দেওয়ার পরে তারপরে ফাইনালি আমরা রুমে চলে আসি, যেখানে আমাদের ফায়ার প্লেস যেটা ছিল সেখানে আগুন লাগানো হচ্ছিল।
আগুনের জন্য ঘরটা গরমের চেয়ে বেশি ধোঁয়া দেওয়া হয়ে গেছিল।
তুই এখানে পড়ছি শিখছিস কেন আগুনে? সবই ভালো, খালি রাত্রিবেলা নিস্তব্ধটা একটু ভয়ানক লাগে। আশেপাশে কোনো মানুষের চিহ্ন পাবে না, আর এখানে কাঠে আগুন জ্বলার আওয়াজ, পুরো অ্যাম্বিয়েন্সটাই একটু ভুতুড়ে হয়ে গেছিল। তার উপরে হয়ে যায় এক কাণ্ড।
কাল সকালে কি পরবো আর কি জুয়েলারি পরবো এইসব আমি আমার ব্যাগের কাছে গিয়ে দেখলাম। হঠাৎ করে দেখি আমাদের ওই দরজাটার ওখানে টকটক আওয়াজ না, আমি তো দৌড়ে চলে এসেছি এদিকে, বাবা কি ভুতুড়ে আওয়াজ এরম কেন হচ্ছে? আর পাশের রুমে কেউ আছে কি নেই সেটা আমরা জানিও না, কারণ কি ওই রুম দিয়ে কখনো কাউকে বেরোতে বা ঢুকতে দেখিনি। তারপরে হঠাৎ করে আমার ব্যাগটা ধাপ করে পড়ে গেল, ব্যাস আমার তো হয়ে গেল, আমি আর জানি না কিছু, আমি তো চুপ করে ঋত্বিকের পাশে এসে বসে পড়েছি।
আমাদের ব্যাগটা পড়ে গেল, সব আওয়াজ হচ্ছে ভাই। আরে ইঁদুর টিঁদুর আছে হয়তো, এডিট করছিলাম, কি সব আওয়াজ হচ্ছে। এর দেখো এত বিশাল বিতুবে, ভয় পুরো একদম।
আরে একটা ওই গান চালাবি ঠাকুরের,
ঠাকুরের গান চালাচ্ছি দাদা।
হনুমান চালিসা।
হ্যাঁ, আমরা এখানে হনুমান চালিসা, তারপরে দেবের গান সব রকম বাজিয়ে যাতে আমাদের মনটা একটু ঠিক হয় সেটারই চেষ্টা করছিলাম।
করিস না,
দরজাটা হাট করে খুলে
আমি মরে এখান ধাপ করে পড়ে যাবো। করিস না, করিস না, আর কি মারিস না।
আরে এটারই আওয়াজ হচ্ছে, খোলা আছে তো। আরে ভয় পেলে হবে কি, ভয় পেয়ে ভয় পেয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে নাকি।
না,
তবে হ্যাঁ, খুবই একটা অ্যাডভেঞ্চারাস ফিল এসেছিল, খুবই ভালো লেগেছিল আমাদের এই Darjeeling এর।
আমার ভালো লাগেনি, আমার খুবই ভয় লেগেছে। সারা ওইখানে আমি যতদিন থেকেছি আমার খুবই ভয় লেগেছে। আমাদের নেক্সট ট্রিপটা ইন্টারন্যাশনাল হতে চলেছে। আমি তো এখন দিয়ে ব্যাগ গোছানো স্টার্ট করে দিয়েছি। কাশ যদি এরম হতো বল কিছু।
আমরা যাব ইন্টারন্যাশনাল পুরীতে।